অন্তর্বর্তীকালীন সরকার ইস্যুতে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, তিনি চান যারা ইনসাফ প্রতিষ্ঠা করতে চায় এমন ব্যক্তিরা অন্তর্বর্তীকালীন সরকারে আসুক, সেটা ইসলামপন্থী হোক কিংবা সেকুলার হোক। এটা এখন বড় ব্যাপার নয়, ব্যাপার হলো ন্যায় বিচার। আলোচিত এই ইসলামী বক্তা আরও লিখেছেন, ইনসাফ প্রতিষ্ঠিত রয়েছে এমন একটি সমাজ ব্যবস্থায় যোগ্য ইসলামপন্থীরা নিজেদের আরও মেলে ধরতে পারবেন, আরও জনপ্রিয় হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে হয়তো সেটার প্রতিফলন দেখতে পাওয়া যাবে। ইবনে তাইমিয়া বলতেন, ইনসাফ এবং কুফর একসাথে থাকা সম্ভব, কিন্তু জুলুম এবং ঈমান একসাথে থাকতে পারে না। ইবনে তাইমিয়ার এই কথা তিনি খুব পছন্দ করেন বলেও জানিয়েছেন মাওলানা মিজানুর রহমান আজহারী।